আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করছি ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজে কিভাবে ডাল পেঁয়াজুটি তৈরি করা যায়। আর রমজান মাসে এই পেঁয়াজুটা প্রায় প্রতিদিনই বানাতে হয়, কিন্তু অনেক সময় ডাল বাটাবাটি কিংবা ভিজিয়ে রাখার কারণে বানানো হয় না। সেজন্য ডাল বাটাবাটি কিংবা ডাল ভিজিয়ে রাখা ছাড়াই ডাল পেঁয়াজু তৈরি করে দেখাবো। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে তৈরি করতে হয়। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে ডাল নিয়েছি আর পরিষ্কার পানিতে ধুয়ে তারপর হচ্ছে একটা প্যানে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু বেশি পানি। এখন একটু সিদ্ধ করে নিতে হবে, খুব বেশি সময় সিদ্ধ করার প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট সিদ্ধ করলেই হবে। যখন ডালটা একটু ফাটা ফাটা হয়ে যাবে তখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমি একটা স্ট্যান্ডারের উপরে ঢেলে নিয়েছি আর পানিটা ঝরিয়ে তারপর হচ্ছে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন ওর মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আপনারা পেঁয়াজ কুচির পরিমাণটা আরো বাড়িয়ে দিতে পারবেন, তাহলে টেস্ট আরো ভালো আসবে। তো এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আরো দিয়ে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে যারা ঝালটা কম পছন্দ করেন তারা চাইলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবকিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি হাতের সাহায্যে সবকিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় সবকিছু যদি খুব বেশি শক্ত মনে হয় তাহলে এর মধ্যে একটু পানি অ্যাড করতে পারেন। আমার এখানে আর পানির প্রয়োজন হয়নি, সবকিছু আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজার জন্য আমি চুলা আগে থেকে কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়েছি। যখন তেলটা গরম হয়ে আসবে তখন হচ্ছে হাত দিয়ে চেপে চেপে পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। চুলার জালটা মিডিয়ামে রেখে এপাশ ওপাশ উল্টিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। আর যখন পর্যাপ্ত কালার চলে আসবে তখন হচ্ছে তেল ঝরিয়ে পেঁয়াজগুলোকে উঠিয়ে নিতে হবে।
তো আমি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পেঁয়াজুই ভেজে নিয়েছি। এখন হচ্ছে তেল ছড়িয়ে চুলা থেকে পেঁয়াজুগুলোকে উঠিয়ে নিব। তো আমি একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে পেঁয়াজুগুলোকে তুলে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো পেঁয়াজুই তৈরি করে নিয়েছি। ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজে এবং খুব অল্প সময়ে পেঁয়াজুটা তৈরি করে নেওয়া যায়। আর এটি দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকে বেশি মজার হয়ে থাকে। উপরটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল